আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি শিক্ষণীয় গল্প শেয়ার করব। আশা করছি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং এই গল্পটি শুনে যাবেন। ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা শেয়ার করে পাশে থাকবেন। তো আমরা গল্পের মধ্যে প্রবেশ করি। একটি গ্রামে বেশ কিছুদিন যাবৎ অনাবৃষ্টি দেখা দিচ্ছিল, মানে সেই গ্রামটায় বেশ কিছুদিন যাবৎ হলো বৃষ্টি হয় না। তো সেই গ্রামের যত মানুষজন ছিল তারা চিন্তা করলো আমরা একত্রিত হব, একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করব বৃষ্টির জন্য, যেন আল্লাহ তাআলা বৃষ্টি দেয়, বৃষ্টির জন্য তারা দোয়া করবে। তো সেই গ্রামের সকল মানুষজন একত্রিত হলো বৃষ্টির জন্য দোয়া করার জন্য। কিন্তু সেই মানুষের মধ্যে সেই গ্রামেরই একটা ছোট্ট নাবালক শিশু, তার হাতে সে একটা ছাতি নিয়ে আসছে তাদের মাঝে দোয়া করার জন্য। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা যে দোয়ার মাধ্যমে দোয়ার বরকতে বৃষ্টি দিতে পারেন, এটা তার বিশ্বাস ছিল। তার বিশ্বাসের ক্ষেত্রে বিশ্বাস থাকার জন্যই সে ছাতি নিয়ে বের হয়ে আসছে, এটার নাম হচ্ছে বিশ্বাস। এই গল্পটির পাঠ হচ্ছে তিনটা। প্রথম পাঠ শেষ হলো এবং দ্বিতীয় পাঠ শুরু হলো। দ্বিতীয় পাঠে বলা আছে, আপনি যখন কোনো শিশু বাচ্চাকে উপরে ছুঁড়ে খেলতে থাকবেন তখন সেই শিশু বাচ্চাটা দেখবেন হাসতে থাকবে। এর হাসার কারণ হচ্ছে সে জানে যে আপনি তাকে উপরে ছুঁড়ছেন, আবার ধরে ফেলবেন। এটা হলো ভরসা, আপনার প্রতি তার একটা ভরসা রয়েছে। সে জানে যে আপনি তাকে নিচে ফেলে দিবেন না, আপনি তাকে আপনি তাকে আবার ধরে ফেলবেন, এজন্য সে কিন্তু হাসতে থাকে। এটার নামই হচ্ছে ভরসা। এই গল্পের শেষ পার্টে রয়েছে, আমরা প্রতিদিন রাতে ঘুমাতে যাই, এমন কোনো নিশ্চয়তা নেই যে আমরা আগামীকালকে ঘুম থেকে জেগে উঠতে পারবো, কিন্তু তবুও আমরা সেই রবের নামে ঘুমিয়ে পড়ি এবং মোবাইলে একটা অ্যালার্ম দিয়ে রাখি যে আমরা আগামীকালকে সকালবেলা উঠতে পারবো। এই যে অ্যালার্ম দিয়ে রাখি, এটার নাম হচ্ছে আশা। আমরা যে উঠতে পারবো, এটার নাম হচ্ছে আশা। তো তো এই গল্পের যে তিনটা কথা আমরা শেষে শুনতে পেলাম, বিশ্বাস, ভরসা এবং আশা, এই তিনটা কথা থেকে আপনারা কি বুঝতে পারলেন? বিশ্বাস রাখতে হবে মহান রবের প্রতি, তার প্রতি তার প্রতি রাখতে হবে ভরসা। তিনি আমাদেরকে যেই প্রতিশ্রুতি দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে, তিনি সকল প্রতিশ্রুতিগুলো তিনি পূরণ করবেন তাদের, তার বান্দাদের জন্য। তো বন্ধুরা, বিশ্বাস, ভরসা এবং আশা রাখতে হবে সেই রবের প্রতি যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।